হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আরও একবার Bangalir Food Channel-এর একটি নতুন পর্বে। আজকের এই পর্ব যদি তোমাদের শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না আর আমার পাশে থাকবে। তাহলে চলো আজকের পর্বটা শুরু করছি। সবচেয়ে প্রথমে আমি কড়াতে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। আজকে আমি বানাতে যাচ্ছি আলু পটলের একটি অন্য রকমের তরকারি। তো এখানে দেখতে থাকো, আমি কিন্তু তেলের মধ্যে সবচেয়ে প্রথমে নিয়ে নিচ্ছি কালো জিরে ফোড়ন। তো প্রায় 1 স্পুন এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা দেওয়ার পর এখানে কেটে রাখা আলু আর পটলটা অ্যাড করে দিলাম। আলুটা লম্বা করে কেটেছি আর পটলটা আমি হাফ মুন কেটে নিয়েছি, মানে হাফ মুন শেপের কেটে নিয়েছি। এবার কিছু মশলা এখানে অ্যাড করছি। 1 স্পুন নিয়ে নিলাম হলুদের গুঁড়ো, সাথে 1 স্পুন করে নিয়ে নেব লাল লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, এছাড়াও নিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, যেটাকে দেগি মির্চ মশলাও বলা হয়, তাতে কিন্তু সবজির কালারটা অনেকটা ভালো হয়। তারপর দেখো এখানে নিয়ে নিলাম আমি কিচেন কিং মশলাটা। তো কিচেন কিং মশলাই আমি কিন্তু তরকারিতে বেশিরভাগ ইউজ করে থাকি, যারা আমরা ভিডিও দেখে তারা কিন্তু জানে। কিচেন কিং মশলাটা ব্যবহার করলে তরকারিতে সবচেয়ে ভালো টেস্ট হয়। কিন্তু তোমরা যদি বাড়িতে কিচেন কিং মশলা না থাকে সেই ক্ষেত্রে বাড়িতে রাখা যে কোনো গরম মশলাই ব্যবহার করতে পারো। দেখো এবার সব মশলার সাথে সবজিটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ এইভাবেই ভাজাটা করে নিতে হবে, প্রায় 5 থেকে 7 মিনিটের মতন। তারপর এখানে অ্যাড করে দেব জল। তো এখানে ছোটো গ্লাসের, একদম ছোটো গ্লাসের 1 গ্লাস মতন জল নিয়ে নিলাম। এবার জলটা দেওয়ার পর ভালো মতন সবজিটাকে মিশিয়ে দিচ্ছি জলের সাথে। খুব বেশি একটা জল লাগবে না সবজিটা সিদ্ধ করতে, যেহেতু আমি ভাজাটা আগে করে নিয়েছিলাম। এবার দেখো এখানে জলের সাথে মিক্স করে নিয়ে এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তো এখানে আমি 1 চামচ মতন নুন দিলাম। তারপর আমি সবজিটাকে এখানে ফুটিয়ে নিচ্ছি আর ভালো মতন সিদ্ধ হয়ে গিয়ে একদম শুকনো হয়ে যাওয়ার পর গরম গরম পরোটা, লুচি বা ভাতের সাথে কিন্তু সার্ভ করা যেতে পারে। খুবই টেস্টি লাগে খেতে। একবার অবশ্যই এইভাবে আলু potolertorkari বানিয়ে ঘরে ট্রাই করবে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে চোখ রাখবে। আগামী পর্বে ফিরে আসছি।